আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is me Shifa. আপনাদের সবাইকে কিটেন ফ্যামিলিতে স্বাগতম। আজকে সকালে ঘুম ভাঙার পরে দেখি লিয়ন আমার পাশে শুয়ে আছে, একদম চিত হয়ে শুয়ে আছে। এত নড়াচড়া করছে কিন্তু তার কোনো হুঁশ নেই। অনেক নড়াচড়া করার পর সে তার চোখটা খুলেছে। চোখ খোলার পরপরই তাদের দুজনের মারামারি শুরু হয়ে গেছে। দেন কি করব ভাবতেছি, তো ভাবলাম যাই ওদের নিয়ে একটু ছাদে ঘুরে আসি, তাহলে একটু ওদের রাগটা কমবে, দুজন আবার মিলে যাবে। মিলো এবং লিওনকে দুই দিকে সরিয়ে নিলাম। নেওয়ার পরে একটা ঝুড়ি নিয়ে নিলাম, ঝুড়ির ভিতর দুজনকে ভরে নিলাম। দুজনকে ঝুড়ির ভিতরে ভরার পর ঢাকনাটা লাগিয়ে দিলাম এবং আমি ছাদের উদ্দেশ্যে রওনা দিলাম। হাঁটতে হাঁটতে চলে আসলাম ছাদে। ছাদে এসে ঝুড়িটা খুলে নিলাম, নিয়ে এখন দেখি কেউ বের হচ্ছে না। অ্যান্ড then দুইজন দুই সাইডে বসে আছে। মিলু এখানে বসে চোখ টিপ দিচ্ছে আর এদিক ওদিক তাকাচ্ছে, কাউকেই দেখতে পাচ্ছে না। দুইজনের মান অভিমান যেন কমছেই না, কেউ কারোর দিকে তাকাচ্ছে না, কিছুই করছে না। তো আমি ভাবলাম একটু চারপাশটা দেখি ভালো মতো। চারপাশের পরিবেশ খুবই সুন্দর, কিন্তু আমার লিওনের খুবই মন খারাপ। সে এখন আর ছাদে থাকবে না, সে বাসায় যেতে যাচ্ছে। তো আমি ওকে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসায় আসার পর দুজন দুজনের দিকে তাকিয়ে আছে, যেন দুজনের পলকই পড়ছে না। তো এভাবে কিছুক্ষণ গেল। কিছুক্ষণ পরে দুজনের ভিতরে ভাব বিনিময় শুরু হয়ে গেছে, একজন আরেকজনকে চেটে পরিষ্কার করে দিচ্ছে। তো এটা দেখে আমার খুব ভালোই লেগেছে। অনেক মান অভিমানের পর দুজন মিলে গিয়েছে, খুবই ভালো লাগছে দুজনকে একসাথে দেখতে। তো আমাদের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।